দুইজন গৃহবধূ, তারা মেডিকেল চেক আপের জন্য যাচ্ছিলেন কোনো এক নার্সিং হোমে বা কোনো হসপিটালে, সেখানে তাদেরকে ধর্ষণ করা হয়েছে। একইভাবে পাশের রাজ্য আমাদের উড়িষ্যা, সে উড়িষ্যাতে একজন 16 বছরের একজন স্কুল ছাত্রীকে তার সহপাঠীরা ধর্ষণ করেছে। এগুলো সে পুরনো কোনো গালগল্প নয়, এগুলো মাত্র 2 থেকে 3 দিন আগের ঘটনা। এরকম অসংখ্য রিপোর্ট রয়েছে, যে সমস্ত রিপোর্টগুলো এখনো কিন্তু রেকর্ড করা বা আমাদের কোনো কাছে কোনো রিপোর্ট আসেনি, বা সেগুলো রিপোর্ট আসার পর কোনো সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়নি। তো সম্মানিত বন্ধুগণ, সম্মানিত সুধীবৃন্দ, আমরা বলতে চাই যে এই সমস্ত যে আমাদের মা বোনেরা ধর্ষিতা হচ্ছে, আমাদের মা বোনেরা তাদের ইজ্জতকে হারাচ্ছে বা মা বোনেরা তাদের সুরক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, এর জন্য অবিলম্বে যারা দোষী, যারা ধর্ষণকারী, তাদেরকে দৃষ্টান্তমূলক, জনসমক্ষে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, তবেই এই ধর্ষণ কমতে পারে। যতক্ষণ না পর্যন্ত দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হবে, ততক্ষণ পর্যন্ত কখনোই ধর্ষণ কমতে পারে না। এবং এই কন্টিনিউ সিরিজ আমরা আন্দোলন করছি, আন্দোলন হতে চলতে থাকবে, কিন্তু যারা ধর্ষণ একদিকে চলতে থাকবে। দেখছি যে আমরা আন্দোলন করছি, ভারত, সারা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে আন্দোলন চলছে, কিন্তু ধর্ষণ কি থেমে গেছে? ধর্ষণ কখনো থামেনি, ধর্ষণ পাল্লা দিয়ে বেরিয়ে চলছে। আমরা যদি ন্যাশনাল ক্রাইম ব্যুরো রিপোর্টগুলো দেখি, তাহলে দেখতে পাবো যে 2023 সালে প্রত্যেক দিন 51 জন মহিলা, 151 জন মহিলা এবং মা বোন তারা ধর্ষিত হচ্ছে। সেটা তো 2023 সালে ছিল 132 জন, সেটা 2021 সালে ছিল মাত্র 68 জন। তাহলে সেখান থেকে কিভাবে ইনক্রিজ হচ্ছে এবং কিভাবে ধর্ষণ দিনের পর দিন বাড়ছে? সম্মানিত বন্ধুগণ,
ধর্ষকের বিচার চাই, ধর্ষকের বিচার চাই, কোন হত্যার বিচার চাই, কোন হত্যার বিচার চাই, কোন হত্যার বিচার চাই, ডাক্তার হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত শ্রুতিবৃন্দ, আমরা বলতে চাই যে যতক্ষণ পর্যন্ত ধর্ষককে ওপেনলি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হবে, তখন ধর্ষণ কমবে না। সেই সঙ্গে সঙ্গে ধর্ষণের একটি রেজাল্ট বা একটি এফেক্ট, এর কজ রয়েছে, এর কিছু ব্যাকগ্রাউন্ড কজ রয়েছে। সেই ব্যাকগ্রাউন্ড কজগুলো যদি যতক্ষণ বন্ধ না হবে, ততক্ষণ ধর্ষণ কমবে না। আমাদের রাজ্যে দেখা যাচ্ছে দুয়ারে মদ প্রকল্প। একজন মানুষ যখন ড্রিঙ্ক করে, যিনি মদ সেবন করেন, তার যে হিতাহিত বুদ্ধি, সে জ্ঞান থাকে না। সে মানুষ তখন অনেকগুলো কাজ করে, সে মানে তার ব্রেনকে সে কন্ট্রোল রাখতে পারে না, তখন সে অনেক কিছু ভুল কাজ করে বসে। এবং সে যখন কন্টিনিউ যখন মদ পান করে বা ড্রিঙ্ক করে, তো তখন সে আস্তে আস্তে সে একটা পশুতে পরিণত হয়ে যায়, মানুষের একটা পশুতে পরিণত হয়ে যায়। কখনো সে পশুর থেকে খারাপ দিকে হয়ে যায়। অপরদিকে দেখি আমরা আমাদের পর্নোগ্রাফি, অশ্লীলতার সয়লাব হয়ে গেছে। একজন মানুষ যখন মদের, মানে সে পর্নোগ্রাফিগুলো দেখে এবং যে ওয়েব সিরিজগুলো দেখে, ওয়েব সিরিজে কি শেখানো হচ্ছে আমাদেরকে? আমাদেরকে ওয়েব সিরিজে দেখা হচ্ছে যে একটা পরিবারে কিভাবে পরিবারের সমস্ত মানুষকে অশ্লীলতার দিকে নিয়ে যাওয়া যায়, একজন পরিবারে কিভাবে তার কোনো নিজের আত্মীয় হতে পারে, বৌদি হতে পারে বা ছোট বোন হতে পারে, তাদেরকে কিভাবে তাদেরকে যে মানে প্ল্যানিং করে কিভাবে তাদেরকে নির্যাতন করা যায় সেটা শেখানো হচ্ছে, সেটা আমাদের দেখানো হচ্ছে।
তো এইরকম যখন সমাজে এটা দেখানো হবে, তখন আমরা যখন এগুলো কনজিউম করব, তখন আমাদের ব্রেনে এগুলোকে সবসময় আমি সেখানে ভাবতে থাকবো যে আমি একজন সেভাবে আমি এনজয় করবো, আমিও সেভাবে কাজ করতে থাকবো। ফলে দেখা যায় কি, যখন মানুষ এগুলো কন্টিনিউ কনজিউম করতে থাকে, তখন তার মধ্যে সেগুলো সে মানুষের একটা পশু হয়ে যায় এবং সে মনে মনে ভাবতে থাকে। তো তখন তার সহপাঠীর সঙ্গে, তার ক্লাসমেটের সঙ্গে, তার কলিগের সঙ্গে, ইউনিভার্সিটি হোক বা বিভিন্ন জায়গা হোক, বাসে, ট্রামে, সেই ঘটনা প্রতিফলন আমরা দেখতে পাই। তো এই জন্য
দিতে হবে, দিতে হবে।
তো এই জন্য এই সমস্ত যে মানে মেন কারণ যেগুলো মানুষকে সেদিকে উৎসাহিত করছে, সে সমস্ত কারণকে বন্ধ করতে হবে। আমরা অবিলম্বে দাবি জানাই যে আমাদের রাজ্যে যে মদের যে হোটেল আছে, সেই মদকে বন্ধ করতে হবে এবং অবিলম্বে মদকে নিষিদ্ধ করতে হবে। সে সঙ্গে সঙ্গে পর্নোগ্রাফি, অশ্লীলতার সমস্ত যে সাইটগুলো রয়েছে, সেই সাইটগুলো আমাদের রাজ্যের জন্য বন্ধ করতে হবে। এটা শুধু স্টুডেন্ট, শুধু রাজ্যের সমস্ত মানুষকে একদম ধ্বংস করে দিচ্ছে, সমাজ ধ্বংস করে দিচ্ছে। তো সুতরাং সম্মানিত বন্ধুগণ, সম্মানিত মিডিয়া পার্সন, সম্মানিত পুলিশ কর্মী, আমরা এই দাবি জানাতে চাই যে আজকের এই সমাবেশ থেকে যে যতক্ষণ পর্যন্ত না যারা যারা ধর্ষণ কাণ্ডে প্রকৃত দোষী তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হবে এবং সেই সঙ্গে সঙ্গে যে যাবতীয় যে মানে অশ্লীলতা যেগুলো কারখানা, যেগুলো অশ্লীলতা উৎস, সেই উৎস যতক্ষণ বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে। আজকের আন্দোলন
দৃষ্টান্তমূলক শাস্তি চাই, খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
তো যতক্ষণ না পর্যন্ত এগুলো বন্ধ হবে ততক্ষণ পর্যন্ত ধর্ষণ বাড়তি থাকবে, ধর্ষণ কখনোই কমবে না। তো সুতরাং জাস্ট আমরা এই দাবি রাখছি এবং সঙ্গে সঙ্গে আমি এই কথা বলে শেষ করব যে একজন মানুষকে যদি সে পৃথিবীতে কোনো বিপর্যয় সৃষ্টি করা ছাড়া তাকে যদি ধর্ষণ করা হয়, তাকে খুন করা হয়, তাকে হত্যা করা হয়, তাহলে সেটার অর্থ হলো সারা মানব জাতিকে ধ্বংস করা। আমরা কখনো সেই জন্য বসে থাকতে পারি না। একজন নিরপরাধ মানুষকে যখন কোনো হত্যা করা হয় তার জন্য সেটা অর্থ হলো সারা মানব জাতিকে হত্যা করা হয়, সারা মানবতাকে হত্যা করা। আর আমরা এখানে দায়িত্বশীল ছাত্র সংগঠন হয়ে কখনো এই জন্য বসে থাকতে পারি না। আজকে আমাদের এই পথসভা, ওয়াই চ্যানেলের যে পথসভা রয়েছে সেটা একটা ছোট্ট ছোট্ট আমাদের প্রদর্শন। যদি সেই ঘটনার যদি শাস্তি অবিলম্বে না হয় তাহলে আমরা এর থেকে বৃহত্তর আরো আন্দোলন নামবো, আরো বৃহত্তর দাবি জানাবো। এই বলে আমি আমার কথা শেষ করছি। সবাই প্রশাসনিক বন্ধু থেকে।